গলাটা শুনে কি চিনতে পারলে? এটাই হলো অ্যালবার্ট কাবো। সারপ্রাইজিংলি আজ হঠাৎ করেই স্বচক্ষে দেখে এলাম অ্যালবার্ট কাবোকে। দাঁড়াও একটু ধৈর্য ধরো, তোমাদেরকে সব ঘটনাটা বলবো আজ। ভিডিও থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝে গেছো আজ কোথায় গিয়েছিলাম। আজ গিয়েছিলাম ডোমজুড়ে গণবিবাহে। পৌঁছেই দেখি প্রচণ্ড ভিড়, মানে পা গলানোর জায়গা নেই। তাও অনেক কষ্টে ঠেলাঠেলি করে ভিতর দিকে গিয়েই দেখি দারুণ সাজানো। এই গণবিবাহের আয়োজনটা অনেক দিন ধরেই চলছে, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন যাওয়া হয়নি। এই প্রথমবার গেলাম, পৌঁছে দারুণ এনজয় করলাম। এবার তাহলে তোমাদের আসল ঘটনাটা বলি। আর সন্ধ্যে সাতটা পর্যন্ত আমাদের কাছে গেস্ট কার্ড না থাকায় আমরা কোনো প্ল্যানই করিনি যে গণবিবাহে যাব। কিন্তু হঠাৎ করেই এক কাকিমা ফোন করে বলল যে দুটো গেস্ট কার্ড পেয়েছি, যাবি? এরকম সুযোগ কি হাতছাড়া করা যায়? কিন্তু তখনও পর্যন্ত জানতাম না যে আজকে গণবিবাহে আসতে চলেছে অ্যালবার্ট কাবো। গেস্ট কার্ডটা পেয়েই আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গিয়েছিলাম গণবিবাহে। পৌঁছে দেখি বাপ রে বাপ, এত ভিড়, মানে কোনোদিন আশাই করিনি যে এতটা ভিড় হতে পারে। জীবনে এই প্রথমবার গেলাম, কোনো রকম এক্সপিরিয়েন্স তো ছিল না। এক বিরাট বড় মাঠ, পুরো মাঠ ভর্তি লোক। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা তোমরা কি আন্দাজ করতে পারছো এই মাঠটায় কতজন লোক আছে? এই যে সুন্দর মণ্ডপটা দেখছো, এই মণ্ডপেই বিবাহগুলো সম্পন্ন হয়েছে। কি সুন্দরভাবে সাজানো, মানে দেখে মন মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এক কথায় বলতে পারো জমজমাট গণবিবাহ। আমরা তো পৌঁছাতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল, ততক্ষণ বিয়ে পুরো কমপ্লিট। বিয়ের কোনো রিচুয়ালসই দেখতে পাইনি, তাই তোমাদেরকেও দেখাতে পারলাম না। দূরে যেই সুন্দর জায়গাটা দেখছো, এখানেই বরকনেদের বসানো হয়েছিল। তোমাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে ক্লিপগুলো দেখিয়ে দিচ্ছি। বরকনের ছবি তোলার জন্য এতটা ভিড় হয়েছিল, আমি ভিডিওটা ভালোভাবে করতেই পারিনি। মোট এগারো জন দম্পতি ছিল। সূচনার তরফ থেকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নতুন নতুন দম্পতিদের নতুন জীবনের জন্য তোমরা অনেকটা আশীর্বাদ করো, যাতে ওরা অনেকটা সুখী হতে পারে। আমার তো আবার সবথেকে বেশি ভালো লেগেছিল এই বসার জায়গার ডেকোরেশনটা, এত দারুণ লাগছে কি আর বলবো। এখানে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, সূচনা শুধু এই বিবাহের আয়োজন করেনি, এর সাথে মেয়ের বাবার বাড়ি থেকে যে সমস্ত জিনিস ছেলের বাড়িতে দেওয়া হয়, মানে খাট, বিছানা, দানপত্র সমস্ত কিছু এই সূচনায় আয়োজন করেছে। এখানেই হলো আসল চমকটা। এতক্ষণ আমরা এদিক ওদিক সেদিক ঘুরছিলাম, হঠাৎই শুনতে পেলাম স্টেজে অ্যানাউন্স করছে অ্যালবার্ট কাবো কিছুক্ষণের মধ্যে স্টেজে আসতে চলেছে। আমরা তো শুনে পুরোই অবাক।
হঠাৎ করে এলাম আর হঠাৎ করে এত সুন্দর একটা সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে, এটা তো আমরা ভাবতেই পারিনি। তোমরা গান শুনতে শুনতে ভিডিওটা এনজয় করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
मुझे पहचानू कहाँ से आया मैं हूँ कौन। ये जिस्म भी मेरा जितना मेरा नहीं, उतना हुआ तेरा। ধন্যবাদ। কেমন আছেন সবাই? হ্যাঁ, সবাই ভালো তো?
Thank you so much Tinkai Kaka for inviting me. बहुत सारा धन्यवाद देना चाहूँगा, uh, उनकी वजह से मैं यहाँ पर हूँ। आप सबसे मिलने का एक मौका मिला मुझे, तो बहुत अच्छा लग रहा है आप सबसे मिलकर।
গান শুনতে শুনতেই বুঝতে পারিনি কখন এতটা লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে নটা, সেই জন্য দেরি না করে আমরা খাওয়া দাওয়া করতে চলে গেলাম। যেখানটা খাওয়া দাওয়ার জন্য অ্যারেঞ্জ করা হয়েছিল সেই জায়গাটাও এতটা সুন্দরভাবে সাজানো ছিল, তোমরা তো দেখতেই পেলে। মেনুর প্রথমেই ছিল লুচি, মটর পনির, স্যালাড, চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই শীতকালের রাতে গরম গরম বিরিয়ানিটা স্যালাড দিয়ে যা লাগছিল সেটা তো আর বলার মতো নয়। টেস্ট ছিল একদম ফার্স্ট ক্লাস। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাইরেই দিচ্ছিল পান। পান খেয়ে বেরোতেই দেখি কনসার্ট এখনও পর্যন্ত চলছে। সেটা দেখতে দেখতে আমাদের আরও কিছুটা লেট হলো। বেরোনোর সময় দেখলাম স্টলগুলো এখন অনেকটা ফাঁকা হয়েছে। ভাবলাম এই সুযোগে তোমাদের দেখিয়ে দিই স্টলে কী কী ছিল। প্রথমেই ছিল কেশর জিলিপি, এদিকে ছিল চাউমিন, কফি আর ফুচকা স্টল তো অনেকগুলো হয়েছিল। তোমাদেরকে উপর থেকে একবার ভিউটা দেখিয়ে দিচ্ছি। এখন প্রায় এগারোটা বাজে, তাও এত মানুষের ভিড়। তারপর আমরা ওখান থেকে বেরিয়েই পড়ছিলাম, দেখলাম কাবো এখনও স্টেজে গান গেয়েই চলেছে। গান শুনতে শুনতে আমরাও বেরিয়ে পড়লাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এইরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।